oman probashi বাংলাদেশিদের জন্য বড় সুখবর। ওমানে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের জন্য স্বস্তির খবর দিয়েছে দেশটির শ্রম মন্ত্রণালয়। যারা নিয়োগকর্তার অধীনে ব্লকড ওয়ার্ক ভিসার আওতায় ছিলেন, তাদের জন্য ভিসা নবায়ন ও নিয়োগকর্তা পরিবর্তনের সুযোগ সহজ করা হচ্ছে। বৃহস্পতিবার 3 জুলাই এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে ওমানে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। বিজ্ঞপ্তিতে জানানো হয়, মেয়াদ উত্তীর্ণ চাকরির ভিসা নবায়ন ও নতুন নিয়োগকর্তার অধীনে স্থানান্তরের ক্ষেত্রে এখন আর কোনো ধরনের আর্থিক জরিমানা আরোপ করা হবে না। এমনকি পূর্ববর্তী নিয়োগকর্তার অনুমতিরও আর প্রয়োজন নেই। এটি প্রবাসীদের দীর্ঘদিনের একটি গুরুত্বপূর্ণ দাবি ছিল। নতুন নিয়োগকর্তারা ওমানের শ্রম মন্ত্রণালয়ের ওয়েবসাইট বা সনদ সেন্টারের মাধ্যমে অনলাইনে আবেদন করলেই স্বয়ংক্রিয়ভাবে ভিসা পরিবর্তনের অনুমোদন পাওয়া যাবে। অনুমতিপত্র হাতে পেয়ে কর্মী ও নতুন নিয়োগকর্তা একসঙ্গে লেবার কোর্টে গিয়ে প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এছাড়া দূতাবাস থেকে যাদের মেশিন রিডেবল পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তারা প্রয়োজন অনুযায়ী সর্বোচ্চ 3 বছর পর্যন্ত পাসপোর্ট নবায়ন করতে পারবেন। তবে নবায়নের মেয়াদ কোনোভাবেই 1 বছরের বেশি হবে না। উল্লেখ্য, এই বিশেষ সুযোগটি আগামী 31শে জুলাই পর্যন্ত চালু থাকবে। দূতাবাস আরও জানায়, ই-পাসপোর্ট এনরোলমেন্ট সহ সব ধরনের কনস্যুলার সেবা অ্যাপয়েন্টমেন্টধারী প্রবাসীদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। প্রবাসীদের স্বার্থে এই সুবিধাগুলোর সুফল পেতে সবাইকে সহযোগিতার আহ্বান জানানো হচ্ছে। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News.